আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে পোলট্রি মুরগি, মানে ব্রয়লার মুরগি যেই রেসিপিটা সেটা আমি তৈরি করেছি। তো সবাই যেমন গরিব, বড়লোক, মধ্যবিত্ত সবাই কিন্তু আমরা খেয়ে থাকি, যারা ব্যাচেলার আছে তারাও কিন্তু খায়। তো সবার একটা মানে কমনভাবে যেন রান্নাটা করতে পারে সেজন্য কিন্তু আমার এই মাংসটা ছাড়া। তো এটা বাড়িতেই যেহেতু খাবো সেহেতু চেয়েছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করে তারপর রান্নাটা করি। তো এই সুন্দর ব্রয়লার মুরগিটাকে আমি কেমন করে রান্না করেছি, এত সুন্দর দুর্দান্ত টেস্টি করেছি, তো ভিডিওটা দেখবেন, দেখলে তাহলে বুঝতে পারবেন। স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেকটা ভিডিওতে একটা করে টিপস আছে, প্রত্যেকটা লাইনে একটা করে টিপস আছে। তো সেভাবে রান্না করবেন, অবশ্যই আপনাদেরটা অনেক টেস্ট হবে। আর আমার মাংসটা রান্না করা মানে বলতে গেলে আমার ফ্যামিলির সবাই পছন্দ করে, বাইরেরও সবাই করে, আমার বাবা মা এবং আমার চাচা সবাই পছন্দ করে। তো সেহেতু আমি চাচ্ছিলাম যে মুরগিটা রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো দেখতে দেখতে আমার রান্নাটা শুরু হয়ে যাবে এখনই। তো আপনারা সবাই যে যে যেখান থেকে দেখছেন আমাকে বলে দেবেন কেমন লেগেছে রান্নাটা, আর শেয়ার করে দেবেন সবার কাছে, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন আমার রান্নাঘরে শুরু করে ফেলে আমাদের রান্না। তো আমি মূল রান্নাটা শুরু করছি। এখানে কিন্তু ব্রয়লারের মাংস দেখতে পাচ্ছেন, আমি সুন্দর করে আমরা যেভাবে খাই সেভাবে কেটে নিয়েছি। এখানে 1.5 কেজির মতো আছে, 1.5 কেজির মতো হবে। তো আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে করলে ইনশাল্লাহ আপনাদেরও মনে হয় খুব টেস্ট হবে রান্নাটা। তো মানুষ গরু মাংস, মুরগি, খাসি অনেকে ছাড়ে, তো যেটা প্রফেশনাল সবাই ছাড়ে সেটা আমিও ছাড়ি। কিন্তু দেখলাম যে ব্রয়লার মুরগির একটা রেসিপি যদি ছাড়া হয় তাহলে সবার জন্যই ভালো, কারণ এই মুরগিটা এখন সবাই কিনে খেতে পারবে। আর গরু মাংসের দামটা বেড়ে যাওয়া তো অনেক পরিবার কিন্তু এটা খেতে পারে না, তো সেই জন্য আমার রেসিপিটা ছাড়া। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাটা মরিচ দিয়েছি, মানে শুকনা মরিচ। এখানে হচ্ছে আপনার যেই দারচিনি, এলাচ, এটা আমি একটু ইয়ে করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আমি দিয়ে দেব। তো আরও কিছু দেব, সেটা হচ্ছে আপনার জিরা বাটাটা আমি একসঙ্গে মশলাগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু জিরা বাটাটা দিয়েছি। এখানে আদা রসুন বাটা আছে, একসঙ্গে আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। আমি যেভাবে রান্না করি আমি সেভাবে রান্নাটা করছি আসলে। তো আমি মশলাগুলোকে একসঙ্গে করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব লবণ। আমি মশলাগুলোকে আগে একসঙ্গে করছি, কিন্তু লবণটা দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেব। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু বাটা মরিচ দিয়েছি, শুকনা মরিচের ঝালটা একটু কম দেব। শুকনা মরিচটা একটু দিলাম। তো এখন এটাকে আমি পানি দিয়ে একটু মিক্স করে নেব মশলাটাকে। তো এখানে মশলাটা দেখতে পাচ্ছেন, আমার যে বাটিতে মশলাটা ছিল সে বাটির পানি দিয়ে আমি মশলার ভিতরে একটু দিয়ে নিলাম। তো এখানে আমি এসবগুলোকে একসঙ্গে এখানে একটু মিক্স করব। তো আমি সুন্দর করে কিন্তু মিশিয়ে ফেলেছি। আপনারা অনেকে দেখেছি যে গোটা গোটা মানে মশলা দেন, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দেন। আমি সেটা আলাদা করে দিইনি, আমি একসঙ্গে বেটে দিয়েছি। এটা দিলেই অনেক টেস্ট হয়, অনেক ভিতরে মশলাগুলো ঢুকে অনেক টেস্ট হয়। তো আপনারা করে একবার দেখবেন। আমি রান্নার প্রণালীতে চলে যাব। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা যেহেতু সরিষার তেল খাই, সেহেতু আমরা কিন্তু সরিষার তেলটাই দেব। এটা যে যেমন খান তেমন করে সরিষার তেলটা সেই মাপে দেবেন। তখন একটু গরম হোক। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন আমি একটু আস্ত রসুনের কোয়াগুলো ছেড়ে দিলাম। এখন আমি একটু নেড়ে নেব এটাকে হালকা, মানে যেই কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটাকে এভাবেই একটু নাড়বো, কালারটা যেন চেঞ্জ হয় ততক্ষণ আমি এভাবে নাড়বো। তো এখানে কিন্তু সরিষার তেল যেহেতু এক নাম্বার একদম খাঁটি সরিষার তেল আমার, এটা দেখে কিনা হয়, তো সেহেতু কিন্তু ফেনা উঠবেই, ভালো সরিষার তেলে ফেনা উঠেই। তো আমার পেঁয়াজটা রসুনটা হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে বাটা মশলাটা যেটা আমি একদম তৈরি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। যেখানে এখানে পানি আছে সেহেতু কিন্তু এখানে পুড়ে যাওয়ার ভয় নেই। তো আমি মশলাটাকে এখন এর সঙ্গে মিক্স করে নেব, একটু কষাবো। কষানোর পরে তারপর আমি দেন আদার্স কাজগুলো করে ফেলবো। একটু কষুক মশলাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মশলা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে গিয়েছে। তো এখন আমি এখানে যেটা দেব, এখানে কিছু আমি পেঁয়াজের ফুল দিয়ে দেব, যেটা অপশনাল বাট আমি দিচ্ছি। আর টমেটো আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এটা অপশনাল, না দিলেও হবে, কোনো সমস্যা নেই, যেহেতু সিজন চলছে সেজন্য আমি দিচ্ছি। তো আজান পড়ছে আমাদের এখানে, আমি একটু ভিডিওটা অফ করে রাখি, তারপর দেখাচ্ছি। তো আমার এদিকে মাংসটা কষে গিয়েছে, আজান চারোদিক থেকেই পড়ছে, এখন কি করার, রান্না তো করতেই হবে। তখন এই যে মুরগির মাংসটা আমি সুন্দর মতো পানি ঝরিয়ে এটাতে দিয়ে নিচ্ছি।
তো এখন আমি নেড়ে দেব, যেহেতু আমাদের মশলাটাও ধরে ধরে যাচ্ছে সেহেতু আমি একটু নেড়ে দেব। আর আজকে রাত্রে আমাদের ডিনার খিচুড়ি আর মাংস। তো আপনারা খুব শীঘ্রই আমার এই ভিডিওটা পেয়ে যাবেন, আমার খিচুড়ি ভিডিওটাও পেয়ে যাবেন, যেটা আমি বাসায় আসলে আমাদের ফ্যামিলিকে তৈরি করে খাওয়াই, তাদের অনেক মজা লাগে নাকি। তো রাত্রের রান্না সবসময় আমার ভাগেই পড়ে, তো সেজন্য আমি আসলে রাত্রে সবাইকে ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে মাংসের সঙ্গে কিন্তু আমি এই যে নতুন আলুকে দিয়ে দেব। নতুন আলুটা মাংসের সঙ্গে দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। ব্রয়লার মাংস মানে ফার্মে যেই পোলট্রি মুরগিগুলো আছে এগুলোতে তাড়াতাড়ি যদি আমি আলু না দিই তাহলে কিন্তু সেদ্ধ হবে না। যেহেতু নতুন আলু তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মাংসের সঙ্গেই হয়ে যাবে। আর আলু না দিলে চিকন মাংসে কিন্তু মজা আসে না, আর সেজন্য আলুটা দেওয়া। আমি এটা রান্না করি, এটা একটু কষাচ্ছি, তো কষতে থাকুক, এতক্ষণে আমরা আসছি। এটা থেকে আরও পানি বের হবে মাংস থেকে। মাংস যতই আমরা ছেঁকে নিই না কেন পানি এটাতে আসবেই। তো এই পানিতে আমি কিন্তু এই মাংসটাকে কষিয়ে নেব। অনেকে কষানোর জন্য আলাদা পানি দেন, কারণ পোলট্রি মুরগিতে কিন্তু এটা দেওয়া উচিত না, কারণ এটা আরও নরম হয়ে, এমনি নরম মাংস তারপরে আরও নরম হয়ে যাবে। তো সেজন্য কিন্তু আমি এই পানির ভিতরেই মুরগিটাকে কষিয়ে নেব। কালারটা খুব সুন্দর আসছে। তো আমি কষানোর পরে আপনার সঙ্গে দেখা করছি, কথা হবে। দেখুন কত পানি বের হয়েছে। আমাদেরকে পানি দেওয়ার প্রয়োজন আছে মনে হয় কষানোর জন্য এই পোলট্রি মুরগিটাকে। এটাতে এমনি ভাজলেই হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু একটু ভেজেও নিতে পারেন, শক্ত শক্ত ভাব থাকবে। মাংসটাকে হলুদ মরিচ মাখিয়ে একটু ভেজেও নিতে পারেন। তো আমার হাতে অতটুকু সময় ছিল না, এটা আপনাদেরকে বলে দিলাম। আপনারা ভেজেও নিতে পারেন, মাংসটা শক্ত শক্ত হয়ে থাকবে। কিন্তু আমি তো বেশি পানি দিয়ে করবো না, সেজন্য আমার মাংসটা ইনশাল্লাহ ওরকম নরম হয়ে যাবে না, এটা এমন সুন্দরভাবেই মানে থাকবে, গোটা গোটাই থাকবে। তো আমি একটু কষিয়ে নিচ্ছি, এই ঝোলের ভিতরেই কষিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে দেবো এখন। তো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার মনে হয় আর বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, তা যতটুকু পারছি ততটুকু দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তোমার একটু পানি দেব, আমার একটু পানি দেবো, যেহেতু খিচুড়ির সঙ্গে খাবে তো একটু ঝোল না হলে খেতে পারবে না, তো সেজন্য আমি একটু পানি ধরে দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। ঝোলটা একটু শুকানো পর্যন্ত আমরা একটু ওয়েট করব।
তো আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, দেখুন লুকটা। একটা মাংস কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যায়নি। এখানে কিন্তু আলুও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে সব কিছু। তো আমার মেয়ে বলছে, আম্মু একটু ঝোল রাখো, একটু ভুনা ভুনা ঝোলটা রাখো। তখন আমি যেটা দিয়ে দিব সেটা হচ্ছে যে ভাজা, মানে টেলে নিয়েছি জিরা, সেই জিরার গুঁড়াটা দিলে একটু বেশি মানে সুন্দর লাগে, তো সেজন্য আমি জিরার গুঁড়াটা একটু দিয়ে নিলাম। দিয়ে একটু জাল করে আমি এখন নামিয়ে ফেলবো। এটাকে একটু মাখিয়ে দিচ্ছি চারোদিকে। তো আলহামদুলিল্লাহ আমার মাংস রান্নাটা অলমোস্ট ডান। আমি চুলাটা অফ করে দিয়েছি। তো যার যার আমার রান্নাটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে নতুন কোনো রান্না ছেড়ে দিলে আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন, আমার রান্নাটি দেখতে পারবেন। তো এই রান্নাটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর আমাকে জানিয়ে দেবেন রান্নাটা আপনাদের কেমন লেগেছে, কারণ এটা কিন্তু সবাই, আমরা গরিব, বড়লোক, মধ্যবিত্ত সবাই কিন্তু খেয়ে থাকি। তো সেজন্য সেইভাবে আমি রেসিপিটা দিলাম। আর যেহেতু বাড়ির খাবার খাচ্ছি সেহেতু চাচ্ছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে এবার রান্নাটা করি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালাম।